লিমিটেড বা স্বত্বাধিকার কোম্পানি খুলতে পারবেন এই দশটি ব্যবসার মাধ্যমে। অনেকে ভাবেন কোম্পানি খুলতে মনে হয় কোটি টাকা প্রয়োজন হয়। বিষয়টা একদমই এরকম নয়। ঠিকঠাক প্ল্যানিং থাকলে স্বল্প টাকায়ও কোম্পানি খোলা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের স্বত্বাধিকার কোম্পানি অথবা লিমিটেড কোম্পানির সংক্ষিপ্ত বর্ণনা দিব, পাশাপাশি দশটি ব্যবসা নিয়ে কথা বলবো যেগুলোর মাধ্যমে আপনারা চাইলে লিমিটেড কোম্পানি বা স্বত্বাধিকার কোম্পানি দুটোর একটি শুরু করতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। মনোযোগ দিয়ে ভিডিওটি না টেনে দেখলে সুন্দর একটি ধারণা নিয়ে যেতে পারবেন। আমরা সকলেই জানি কোম্পানি চালাতে একটি ব্র্যান্ড নিবন্ধন করতে হয়, কেননা ব্র্যান্ড ছাড়া পরিচিতি পাওয়া যায় না। লিমিটেড কোম্পানি খুললে প্রতি মাসে ভ্যাট ট্যাক্স দিতে হয়, কিন্তু শুরুতে লিমিটেড কোম্পানি না করে স্বত্বাধিকার কোম্পানি করেন, তাহলে আপনার খরচ এবং ভ্যাট ট্যাক্সের হ্যাচাল থেকে বেঁচে যাবেন। লিমিটেড কোম্পানি তৈরি করতে অনেক অর্থ ব্যয় হয়। অন্যদিকে স্বত্বাধিকার কোম্পানি একটি ট্রেড লাইসেন্সের মাধ্যমেই করা যায়। যে কোনো ব্যবসা শুরু করার আগে আপনাকে অবশ্যই একটি ট্রেড লাইসেন্স তৈরি করতে হবে এবং ট্রেড লাইসেন্সটি দিয়ে ব্র্যান্ড টিএম অর্থাৎ ট্রেডমার্ক করবেন, তাহলেই এটি স্বত্বাধিকার কোম্পানিতে পরিণত হবে। ট্রেডমার্ক যে কোনো কোম্পানির প্রোডাক্টের একটি সুরক্ষা বলা চলে, যার মাধ্যমে সেই পণ্যটির, সেই ব্র্যান্ডের, সেই নামের মালিকানা আপনার থাকবে। ট্রেড লাইসেন্স করার সময় কারখানার কথা উল্লেখ করবেন, তাহলে কারখানা বাবদে একটি কাগজের হিসাব পাবেন, যাতে পরবর্তীতে এ বিষয় নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। এবার আমি আপনাদের দশটি এমন ব্যবসার আইডিয়া দিব যে ব্যবসাগুলোর মাধ্যমে আপনারা কারখানা করে সেখান থেকে ছোট থেকে বড় হতে পারবেন এবং এটার মাধ্যমে আস্তে আস্তে এখন স্বত্বাধিকার খুলে পরবর্তীতে আপনারা লিমিটেড কোম্পানিতে পরিণত হতে পারবেন। তো চলুন আজকের দশটি ব্যবসা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিই। Number one, shirt three piece অর্থাৎ ছোট গার্মেন্টসের ব্যবসা। এখানে নিজেদের ব্যবসা, নিজেদের পণ্য, নিজেদের ব্র্যান্ডের পাশাপাশি আপনারা বিভিন্ন গার্মেন্টস এবং বিভিন্ন জায়গা থেকে কন্ট্যাক্ট করেও পণ্য তৈরি করে দিয়েও এখান থেকে লক্ষ টাকা আয় করা যায়। নাম্বার টু, জুতা তৈরির কারখানা। স্বল্প পুঁজির সবচাইতে সেরা একটি কারখানা, কারণ জুতা প্রয়োজন হয় না এমন কোনো মানুষই এই পৃথিবীতে নেই। কাজেই শুরু থেকে ভালো আয়ের সেরা একটি ব্যবসা। নাম্বার থ্রি, মিষ্টি, নাড়ু, বিস্কুট অর্থাৎ বেকারি আইটেম।
বেকারি আইটেমের বর্তমান চাহিদা সম্পর্কে আপনাদেরকে বলার মতো কিছু নাই। চাইলে আপনি এখান থেকে স্বত্বাধিকার কোম্পানি খুলে বা লিমিটেড কোম্পানি খুলে আপনারা ডিলার এবং হকার দিয়ে ভালো একটা ব্যবসা নিয়ে আসতে পারবেন। নাম্বার ফোর, খাতা কলম তৈরির কারখানা। খাতার কোনো ড্যামেজ মার্কেট থেকে আসে না, চাহিদাও ভালো এবং সারা বছরই কম বেশি ভালো চলে। চাইলে আপনিও শুরু করতে পারেন। নাম্বার ফাইভ, চকলেট তৈরির কারখানা। বিভিন্ন চকলেট যেমন ডেয়ারি মিল্ক ইত্যাদি এর মতো চকলেট তৈরি করুন, ব্যবসা খুব ভালো পাবেন ইনশাআল্লাহ। এটি বাচ্চাদের প্রিয় আইটেম, কাজে বাচ্চারা এগুলো খাবেই এবং ভালো পণ্য ভালো মান দিয়ে তৈরি করলে আপনি এই পণ্য দিয়ে ভালো একটি সেল গেইন করতে পারবেন। নাম্বার সিক্স, প্লাস্টিক তৈরির কারখানা। হরেক মালের চাহিদা বলে লাভ নেই, হরেক মালের প্রয়োজন হয় না বা হরেক মাল নেই এমন একটি সিঙ্গেল ঘর খুঁজে পাওয়া যাবে না। কাজে হরেক মাল নিয়ে ব্যবসা করতে চাইলে ছোটোখাটো একটি কারখানা দিতে পারেন। আজকের আমাদের এই ভিডিওগুলোতে মোটামুটি আপনার বিশ থেকে তিরিশ লক্ষ টাকা পুঁজি হলেই আপনারা ছোটোখাটো কারখানা তৈরি করতে পারবেন। আর যদি বুদ্ধি খাটাতে পারেন তাহলে অন্যের কারখানা থেকে মাল তৈরি করেও আপনারা এই কোম্পানিগুলো চালু করতে পারবেন। তো নাম্বার সেভেন, মোমবাতি তৈরির কারখানা। আজকের লিস্টে সবচেয়ে সহজ ব্যবসা হচ্ছে এটি। কারণ মোমবাতি তৈরি করতে একবার দেখাই দিলে বাচ্চা পোলাপনও এটি তৈরি করতে পারে। স্বল্প পুঁজির সবচেয়ে ভালো এবং ভালো লাভজনক একটি ব্যবসা। এই ব্যবসা কোনো রকমের ড্যামেজই হয় না, কারণ মোমবাতি ড্যামেজ হলে ভেঙে গেলে সেগুলো আবার গুলিয়ে আবার তৈরি করা যায়। নাম্বার এইট, ডিটারজেন্ট সাবান তৈরির কারখানা। সবচেয়ে প্রয়োজনীয় আইটেমগুলোর কয়েকটি হচ্ছে ডিটারজেন্ট আইটেম। তো এখানে হাজার হাজার কোটি টাকার মার্কেট আছে। আপনাদের সুবিধার জন্য বলে দিই, বাংলাদেশে এটি প্রতি বছর প্রায় দশ হাজার কোটি টাকার পণ্য সেল করে। আপনি নাই সেইখান থেকে জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টই চেষ্টা করলেন, লস নাই, মাল বিক্রি হবেই। নাম্বার নাইন, কয়েল তৈরির কারখানা। শুধু কয়েল বেচে হকাররাই হাজার হাজার টাকা মাসে কামায়, আর আপনি তো একটা কারখানাই দিবেন, তাহলে আপনার টেনশন কিসের? নাম্বার টেন, পানি তৈরির কারখানা। ভাই, দোকানদারের লাভ বুঝে দিতে পারলে দোকানদার মাল আপনার থাকবে, গরমে মাল শর্ট পড়বেই। একটা ভিডিও তৈরি করতে অনেক সময় এবং অনেক এডিটিংয়ের বিষয় থাকে। আপনারা ছোট্ট একটি লাইক এবং কমেন্ট করে ইনশাল্লাহ উৎসাহ দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।